প্রোডাক্ট ডেসক্রিপশন কোনটা, যেটা নিচে থাকে। হুম, আর হলো
আচ্ছা ইয়া অয়ন ভাই আপনি একটু স্লো যান, আমি আপনার এই জিনিসগুলো নোট করছি, আমি লিখে রাখছি, ঠিক আছে, যাতে কোনো মিস্টেক না হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
অয়ন ভাই, আমি একটা কথা বলি, আপনার স্ক্রিনটা একটু বড় করেন, ঠিক আছে? লেখাগুলো কিন্তু অনেক ক্ষুদ্র।
হ্যাঁ,
জাস্ট কন্ট্রোল প্লাস ব্যবহার করেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে, এখন দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ভালোভাবে দেখা যাচ্ছে?
সাকিব ভাই দেখেন তো বোঝা যাচ্ছে কিনা এখন? আমি মনে হয় দেখতে পাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন কিনা দেখেন তো।
আমার ফোন আসছে, সরি।
এখন কি একটু বড় বড় দেখা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা?
হ্যাঁ, এখানে বড় দেখা যাবে, আমি বুঝতে পারবো এখন। এই নিউ প্রোডাক্টে নিউ প্রোডাক্ট এখানে প্রোডাক্ট নেমে যে বড় যে নামটা থাকে এই নামটা আমরা নিয়ে
হ্যাঁ, এখানে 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 অ্যাড নিউ প্রোডাক্ট নেম। আমি আগে প্রথমে হলো আমি বুঝিয়ে দিই যে কোথায় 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 কি হবে। অ্যাড নিউ প্রোডাক্টে প্রোডাক্ট নেম হবে, হ্যাঁ।
হ্যাঁ
পরে হলো প্রোডাক্ট ডেসক্রিপশন। প্রোডাক্ট ডেসক্রিপশনে কোনটা হবে, এই যেটা এখানে থাকে, যে এই যে প্রোডাক্টটার নিচে যেটা থাকে এটা ডেসক্রিপশন হবে এটা।
হ্যাঁ, মেইনলি ডেসক্রিপশন দেবে।
এরপর হলো হ্যাঁ, এরপর হলো product price, regular price and sale price. আপনার যদি ডিসকাউন্ট সহ প্রাইস থাকে, আপনার যেটা মেইন প্রাইস ওইটা উপরে দিবেন, রেগুলার প্রাইস। হ্যাঁ, রেগুলার প্রাইস উপরে দিবেন। আর সেল প্রাইস বলতে যেটা ডিসকাউন্ট সহ বসবে ওইটা।
নিচে ডিসকাউন্ট হবে।
আর আপনি যদি মনে করেন যে আমার কোনো ডিসকাউন্ট নেই, আমার একটাই প্রাইস, তাহলে এটা উপরে বসবে প্রাইসটা। হ্যাঁ, পরে হলো এখানে প্রোডাক্ট শর্ট ডেসক্রিপশন, এখানে কোনটা বসবে, এই যে প্রোডাক্টের সাইডে যে ডেসক্রিপশন দেখা যাচ্ছে না, এই যে প্রোডাক্ট নেম, প্রোডাক্ট
আচ্ছা,
আর আরেকটু স্লো স্লো বলো, আরেকটু স্লো বলো, আরেকটু স্লো বলো।
নেম।
স্লো বললে কি আমি বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, এই সাইডে যে লেখাগুলো আছে এই লেখাগুলো শর্ট ডেসক্রিপশন দিবে,
আচ্ছা, এখানে হলো প্রোডাক্ট হলো শর্ট ডেসক্রিপশন। হ্যাঁ, শর্ট শর্ট ডেসক্রিপশন যাবে। এরপরে হলো
মানে শর্ট ডেসক্রিপশন হলো মেইন যে মেইন যে পয়েন্টগুলা অল্প সেগুলো শর্ট ডেসক্রিপশন হবে।
হ্যাঁ মেইন পয়েন্ট গুলো, হ্যাঁ যেগুলো একটা প্রোডাক্টের মেইন পয়েন্ট, যেগুলো একটা প্রোডাক্ট আরেকটা প্রোডাক্ট থেকে আলাদা করবে, এটা মনে করেন। হ্যাঁ, এরপর হলো একবার উপরে যে প্রোডাক্ট নিউ প্রোডাক্ট, ওইটার সাথে দেখবেন যে এখানে product image, set product image, এখানে ক্লিক করলে মূলত কোন ছবিটা আপনি বসাতে পারবেন, যেটা একদম ফার্স্টে দেখা যায়, যেটা ওয়েবসাইটে একদম ফার্স্টে যেটা দেখা যায়। যেরকম এটা, হ্যাঁ ফার্স্টে কি দেখা যাচ্ছে, এই এই ছবিটা দেখা যাচ্ছে না ফার্স্টে, এটা দেখা যাচ্ছে।
প্রথম ছবিটা। জি
তখন যে প্রোডাক্ট, এই যে প্রোডাক্ট ইমেজে থাকবে হলো ফার্স্ট ছবিটা, যেটা হলো হোম পেজে থাকে। এই মনে করেন আমি প্রোডাক্ট আর প্রোডাক্ট গ্যালারি, প্রোডাক্ট গ্যালারিতে বা অ্যাড প্রোডাক্ট গ্যালারিতে ক্লিক করলে যে দেখা গেল নিচের প্রোডাক্টগুলো, নিচের পিকচারগুলো।
জি অয়ন ভাই একটু একটু আমি একটু লিখে নিচ্ছি এই ইমেজের বিষয়টা। সেট ইমেজ, সেট ইমেজ কি জানি দেখলাম, সেট স্ক্রিনটা একটু দেখা যাচ্ছে, set product image, product image
আচ্ছা ঠিক আছে, এই যে হ্যাঁ হ্যাঁ এটা হলো মেইন, যেটা মূল ছবি।
এটা হলো এটা হলো মেইন পিকচারটা যেটা আমি দিতে চাই সেই সেই ছবিটা এখানে দিব।
হ্যাঁ মেইন পিকচার।
এখানে ক্লিক করলে তো আমাকে গ্যালারিতে নিয়ে যাবে, আমার ফোল্ডার খোলা দেখে।
আচ্ছা, হ্যাঁ ওটা ওটা ওইটা একটা প্রোডাক্ট আপলোড করে আপনাকে দেখাচ্ছি। এখন সব ডেসক্রিপশন দিতেছি আমি যে ওখানে কোথায় কি হয়, কোথায়।
আচ্ছা, এটা মেইন ইমেজ গেল। তারপরে প্রোডাক্ট গ্যালারিতে যাবে, এটা হলো কোন ছবিগুলো
হ্যাঁ, যেখানে নীল কালার লেখার উপরে ক্লিক করলে আপনাকে একটা জায়গায় নিয়ে যাবে। হ্যাঁ, ফাইল আপলোডের জায়গায়। ওইটা হলো যে যেগুলো সেকেন্ডে যে ছবিগুলো আছে গ্যালারি,
আচ্ছা আচ্ছা, মেইন ছবিটা আমি ক্লিক করলে তো গ্যালারিতে নিয়ে যাবে নাকি?
এই ছবিগুলো হলো
নাহলে ছবিটা আমি পাবো কোথায়?
বুঝলাম না।
এখানে সেট প্রোডাক্ট ইমেজ, এখানে ক্লিক করলেও তো আমার গ্যালারিতে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যালারি নিয়ে যাবে। আর অ্যাড প্রোডাক্ট গ্যালারি ইমেজে ক্লিক করলে ওইখানে হলো এগুলো এগুলো আপলোড করবে।
আচ্ছা, হ্যাঁ, মানে আমি সেকেন্ড যে ইমেজগুলো দিতে চাই সেগুলো ইউজ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো।
জি জি, বুঝতে পারছি।
আচ্ছা, এরপর হলো প্রোডাক্ট ক্যাটাগরি। প্রোডাক্ট category হলো আপনার এখানে তো অনেকগুলো ক্যাটাগরি আছে।
ক্যাটাগরি
হ্যাঁ, মূলত হলো হ্যাঁ যে এটা কি ডিজিটাল বা এই যে ফেশিয়াল মেশিন।
ক্যাটাগরি।
হ্যাঁ, তখন এটা এটা প্রথমত এটা এটা কি একটা সার্জিক্যাল এন্ড মেডিকেল সাপ্লাই। এখানে সার্জিক্যাল মেডিকেল সাপ্লাই হলো, এটা হলো মেইন ক্যাটাগরি, এটা হলো মেইন ক্যাটাগরি।
হুম।